নয় তারিখ, এক তারিখে রাত্রি বারোটার সময় আমি মালদা যাচ্ছি, আর ঠিক ঘড়ির কাঁটায় যখন বারোটা বেজেছে ধুমধাম একদম ফাটতে শুরু করেছে। কেন? হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অভ্যর্থনা। যে বা যারা নতুন বছর পেয়ে খুশি মানাচ্ছে, আনন্দ উপভোগ করছে, সে কত বড় মূর্খ যে নিজের মূল্যবান জীবন থেকে একটি বছর কমে যাচ্ছে, মৌতের আর এক ধাপ আগিয়ে আসছে, তারপরেও সে খুশি মানাচ্ছে। এখন যদি আপনি জানেন যে শেখদিঘি হাইওয়েতে গেলে অ্যাক্সিডেন্ট হবে না, আপনি যাবেন? কিন্তু আমরা জেনেও দুনিয়া নিয়ে ব্যস্ত। বন্ধু আমার সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা যাকে জান দিয়েছেন, আল্লাহ তাআলা তার মৃত্যুকে অনিবার্য করে দিয়েছেন। আমরা সবাই একদিন মারা যাব, এই দুনিয়াতে থাকার জন্য আসে নাই। আল্লাহ তাআলা আমাদের সবার জিন্দেগিতে আমাদেরকে দুনিয়া ছেড়ে আমাদেরকে একদিন যাওয়ার নির্দেশনা দিয়ে দিয়েছেন। তবে আমরা জানি না আমাদের বাড়ির দরওয়াজাতে কবে ইজরাইল মালাকুল মাউত এসে হাজির হবে। বন্ধুরে আমার সোনা মানিক, এই পৃথিবীতে দয়াল নবীর সাহাবী যারা, আল্লাহর নবী তাদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তোমরা দুনিয়া থেকে জান্নাতি। তারপরেও একজন নবীর সাহাবী হযরত উসমান জিন্নুরাইন, দয়াল নবী আমার বলেছেন, এই উসমান, তুমি হলে দুইটা নূরের অধিকারী। কয়টা নূরের? इसलिए सरकार आला हजरत कहते हैं, तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। জোরে বলো। নবী তো নূর, নবীর বাড়ির বাচ্চা বাচ্চারাও নূর। দয়াল নবীর দুইটা কন্যাকে বিবাহ করেছিলেন হযরত উসমান জিন্নুরাইন, এই কারণে তাকে দুই নূরের অধিকারী বলা হয়, দুইটা নূরের।
হকদার বলা হয়। এই উসমান যুন্নুরাইন যখন কবরস্থানের পাশ দিয়ে হেঁটে হেঁটে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উসমান যুন্নুরাইন থরথর থরথর করে কাঁপতে লাগে আর বুক ফাটা চোখের পানি ঝরাতে লাগে। উসমান যুন্নুরাইনকে দয়াল নবীর অন্যান্য সাহাবীরা বলেছিলেন, ওগো নবীর সাহাবী উসমান, আপনি কেন এইভাবে কান্না করতে থাকেন? আপনি কবরের কথা মনে করলে কেন এত কান্না করেন? আল্লাহ নবী বলেছেন, আপনি জান্নাতি, আপনার ভয় নাই, আপনি দুনিয়াতে সার্টিফিকেট পেয়েছেন জান্নাতের। আমরা যদি জান্নাতের সার্টিফিকেট পাই দুনিয়াতে, আর মসজিদ মুখে যাব বলে মনে হয়? আরে জাহান্নামের সার্টিফিকেট পেয়ে গেছি, তবু তো আমরা যাই না, তাহলে জান্নাতের সার্টিফিকেট পেলে তোর বিশাল ব্যাপার। উসমান জিন্নুরাইন বলেন, আল্লাহ নবী বলেছেন কবর হলো মানুষের জন্য প্রথম ধাপ। কবরে যারা প্রথমে যখন আপনাকে আপনার মারা আপনার মারা যাবার সংবাদ মসজিদে ঘোষণা হবে, অমুকের ভাই মারা গেছে, অমুকের বেটা মারা গেছে, অমুক দাদাটা মারা গেছে, সবাই পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি মানুষটা একটু ভালো হয়, চায়ের দোকানে আলোচনা হবে মানুষটা অত্যন্ত ভালো ছিল। আর যদি একটু খারাপ হয় তাহলে চায়ের দোকানে বলবে গেল তালবা সয়াকাল একার, এবার যদি শান্তি পাওয়া যায়। ঠিক না ভুল? যতদিন ছিল চিটারি বাটফারি করছিল, যাক গ্রামের আপদটা বিদায় নিল। একটা হাদিস বলি, রাসূলুল্লাহ বলেছেন একজন মানুষ জান্নাতি না জাহান্নামী সে দুনিয়াতে সার্টিফিকেট পায়। কেমন করে? যদি মারা যায় আর মানুষে রায় দেয় মানুষটা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো ছিল, জানাজার মাঠে গিয়ে যদি আফসোস করে, মারা যাবার খবর পেয়ে যদি মানুষ এই আফসোসটা করে অমুক মানুষটা ভালো ছিল, ওই ভালো বলার কারণে আল্লাহ তাকে জান্নাতি করে। তাই মানুষ মারা গেলে ওকে গালি দিবেন না, বোঝা গেছে? গালি দেওয়া যাবে, তার জন্য দোয়া করবেন। বন্ধু আমার সোনামানিকেরা, ও গো মা খালারা, শুনে যান রাতের বেলা আজকে আপনাদের ওয়াজ হবে মা। ই আমার সোনামানিকেরা, যখন মসজিদে মুয়াজ্জিন খবরটা দিয়ে দেয় অমুকজন মারা গেছে, মাওলানা আবু তাহির মারা গেছে, তখন আপনাকে দেখার জন্য কত না মানুষের ভিড় লেগে যায়। নানান রকম মানুষ আছে, নানান রকম যাদের সঙ্গে আপনি যেমন ব্যবহার দেখিয়েছেন তারা আপনাকে নিয়ে তেমন ধারণা পোষণ করে। আল্লাহর ফারেশতারা সেইগুলোকেও নোট করতে থাকে।
সিআইডি তদন্ত শুরু হয়, দুই কাঁধে দুইটা ইডি আছে, এরাও আপনাকে তদন্ত করে। এই ব্যাটা কেমন ছিল, সবগুলো মানুষের ভাষণ মোতাবেক টোকা হচ্ছে, লেখা হচ্ছে। এই বাবা সোনা মানিকেরা, আপনাকে যখন আপনার লাশ ঘোষণা করে দেওয়া হলো, আপনি মনে মনে সবার জন্য সবার কাছে যাবেন আর বলবেন, আমি তো কত তোমাদের বাপ, তোমাদের বাপ ছিলাম, তোমার জন্য কত না কষ্ট করেছি, আজকে আমাকে কেন তোমরা কবরের দিকে নিয়ে চলে যাচ্ছ? আপনাকে আপনার ছেলেরা রাখবে না, দুইতলা বিল্ডিং এর উপরে বিলাসবহুল খাটের উপরে আপনাকে শুইয়ে রাখবে না। আপনার মারা যাবার পরে আপনাকে ঘরের ভিতর থেকে বাইরে নিয়ে চলে আসবে, আসার পরে আপনাকে গোসল মোসল বানাইয়া কবরের দিকে নিয়ে যখন আপনাকে চলে যাবে, ওই যে কবরে আপনাকে নামানোর পরে সবাই মাটি দিয়ে যখন চলে আসবে, দুইজন আল্লাহর ফারিস্তা এসে হাজির হয়ে যাবে। কয়জন? ওটাই হচ্ছে আপনার প্রথম ধাপ। উসমানে জিন্নুরাইন বলেন, এই কারণে আমি ভয় পাই, মানুষ মারা যাবার পরে কবরে ওই যে তিন তিনটি প্রশ্ন করা হবে, ওটাই হচ্ছে প্রথম ধাপ। ওইখানে যদি পাশ হও তাহলে সব জায়গাতে পাশ, আর ওখানে যদি ফেল হয়ে যাও কিয়ামত পর্যন্ত বাস নিতে হবে, একদম কিয়ামত পর্যন্ত। মানে এটা ইন্টারভিউ। বন্ধুরা আমার সোনা মানিক, তাহলে বোঝা গেল দয়াল নবীর জান্নাতি সাহাবী যদি কবরের কথা মনে করে এত কান্না করতে পারে, আমরা কেন করতে পারি না? এইখানে বুঝে নিতে হবে আমাদের ঈমান এখনো মজবুত হয় নাই, আমরা এখন পর্যন্ত মজবুত করতে পারি নাই, আমাদের ঈমানের এখন পর্যন্ত সমস্যা আছে, আমরা ঈমানকে মজবুত করতে পারি নাই। এ আমার সোনা মানিকেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা সাহাবী হযরত উসমান গনি এত কান্না করতেন, এত কান্না করতেন যে উসমান গনির মাথায় হাত বুলাইয়া সান্ত্বনা দিয়েছিলেন। আল্লাহ নবী বলে দিয়েছিলেন, উসমান তুমি হলে দুনিয়াতে জান্নাতি, তোমার মারা যাওয়ার পরে কোনো টেনশন নাই। এ আমার সোনা মানিকেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন কবরস্থানের পাশ দিয়ে চলে যাচ্ছেন, পাশ দিয়ে চলে যাচ্ছেন, হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন আর সাহাবীদেরকে বললেন, দুইটা খাজুরের ডাল কেটে নিয়ে আসো। কয়টা?
নবী কে নবী আমার খাজুরের ডাল কেন আনতে বললেন? এই কারণে আনতে বললেন, ওই খাজুরের ডালগুলো কবরের উপরে আপনার কিনা পুঁতে দেবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কর্ম দেখে নবীর সাহাবীরা অবাক হয়ে যায়। ওগো নবীজি, এতদিন পর্যন্ত আপনার সঙ্গে ঘোরাফেরা করি, এই কাজ তো কোনোদিন দেখি নাই, আজ কেন আপনি হঠাৎ করে কবরস্থানে আপনি খাজুরের আপনার কিনা খাজুরের ডাল আপনি প্রদান করলেন? আল্লাহ নবী বললেন, আমি দেখতে পেলাম এই দুইটা কবরে আল্লাহর বান্দা দুইটোকে আল্লাহ তাআলা জাহান্নামে গ্রেফতার করে রেখেছে। প্রথম প্রথমটা প্রথম কবরের ব্যক্তিকে কেন জাহান্নামে আল্লাহ গ্রেফতারে রেখেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গায়েবের সংবাদদাতা নবী, অদৃশ্যের সংবাদদাতা নবী। আল্লাহ রাসূল বলে দিলেন, এই কারণে জাহান্নামের আগুনে পড়তেছে। এ ব্যক্তি কোনোদিন দুনিয়াতে নামাজ পড়ে নাই, রোজা করে নাই, ওই বিষয়ের জন্য নয়, আল্লাহ একে জাহান্নামে পোড়াচ্ছে এই কারণে এ ব্যক্তি পেশাব করে পানি নিত না, শরীরে পেশাব ছিটকে ছিটকে পড়তো। এখন আমাদের মধ্যে অনেকে আছে পানি থাকলেও পানি নেয় না, আছে না নেই? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, দেখছেন একটা বিশাল শীষমহল বানিয়েছেন, রাজপ্রাসাদ বানিয়েছেন। তো রাসূল করিম জিজ্ঞেস করছেন, জিবরিল বলো তো এই শীষমহলটা কার জন্য? তো নবী করিমকে বললেন, হুজুর এই শীষমহলটা তার জন্য যার শরীরে পেশাব করার পরে এক ফোঁটা পানি পেশাব পড়ে না, মানে নাপাক অবস্থায় থাকে না, এবং কোনোদিন পেশাব পেশাব করার পরে নাপাক শরীরে থাকে না, পেশাব করে কুলপ ইউজ করে, তার জন্য শীষমহলটা বানানো হয়েছে। এখন আমাদের মধ্যে অনেকে আছে নাপাক গায়ে থেকে যায়, ও দিনের বেলা পেশাব করেছে, তারপর অনেকে আছে এরকম করে পেশাব করছে, আমি জিজ্ঞেস করছি ভাই পেশাব করছো পানি নেবা না? বলছে হুজুর এখন তো গিয়ে বাড়িতে গোসল করবো, এই জন্য পেশাব করে নিলাম। আচ্ছা বলুন তো মউতের কোনো গ্যারান্টি আছে? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। এ টাকা কড়ি সোনা বাড়ি কিছুই যাবে না, তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। বন্ধু আমার সোনা মানিকেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তির কবরে এই কারণে আযাব হচ্ছে, এ ব্যক্তি কোনোদিন পেশাব করে পানি নিত না। আজকের পর থেকে হুঁশিয়ার হয়ে যান, পেশাব ফিরে পানি নেবেন, যদি পানি না পান ঢিল ইউজ করবেন। এখনকার এত আধুনিকতার যুগে ঢিল নেওয়ার প্রয়োজন নাই, দোকানে গেলে দশ টাকা দামের টিস্যু পাওয়া যায়, যায় না যায় না? পকেটে সব সময় রাখবেন, সব জায়গাতে পানি নেই, আপনি টিস্যু ব্যবহার করবেন। কিন্তু খোদার কসম, আপনার পায়ে হাত রেখে বলি, পেশাব ফেরার পরে নাপাক অবস্থায় থাকবেন না, আপনি মারা গেলেই জাহান্নাম। আল্লাহ রাসূল বললেন, দুনিয়াবাসী তোমরা শোনো, কোন সময়ের জন্য তোমরা নাপাক শরীরে থাকবে না, সব সময় পবিত্র অবস্থায় থাকবে। আল্লাহ রাসূল বলেছেন, যারা পবিত্র অবস্থাতে থাকে আল্লাহর ফারেশতাদের আল্লাহর ফারেশতারা তাদের কদমে কদমে সওয়াব লেখেন। যারা পবিত্র অবস্থায় থাকে, ওযু অবস্থায় থাকে, তারা হারাম কাজ থেকে বিরত থাকেন। যারা ওযু অবস্থাতে থাকবে মদের বোতল মুখে নিতে ভয় করবে। যারা ওযু অবস্থাতে থাকবে জোয়ার আড্ডাতে যেতে ভয় করবে, কারণ ওযু করে যখন থাকে আল্লাহর রহমতের ফারেশতারা তাদের মাথার উপরে রহমত বর্ষণ করে। বন্ধু আমার সোনা মানিকেরা, চলুন আপনাকে মধ্যে আলোচনার দিকে নিয়ে যাই। আল্লাহ রাসূল বলতেছেন, এই কবরটাতে আযাব চলতেছে কারণে এ ব্যক্তি পেশাব করার পরে পানি নিত না। আর দ্বিতীয় নাম্বার কবরটাতে কি জন্য আযাব চলতেছে? আল্লাহ নবী বললেন, আরে দুনিয়াবাসী শুনে নাও রে শুনে নাও, দুই নাম্বার কবরটাতে এই কারণে আযাব হয়, এ ব্যক্তি দুনিয়াতে এক নম্বরের চুগলখোর ছিল। এর কথা ওকে লাগাই, ওর কথা তাকে লাগাই। অনেক ব্যক্তি আছে এত বিয়াদব, এত চুগলখোর, এ পাড়ার কথা ও পাড়াতে লাগিয়ে দুই পাড়ার মধ্যে দ্বন্দ্ব লাগাই। ইমাম সাহেবের কথা গিয়ে সেক্রেটারিকে লাগাই, সেক্রেটারির কথা ইমামকে লাগায়, আছে না নেই? হুজুর বলেন না, সেক্রেটারি যে আপনাকে গাল দিয়েছে, আপনি নাকি দুই দিনের ছুটিতে গিয়েছেন, তিন দিন করেছেন, এই জন্য সেক্রেটারি বলছিল চায়ের দোকানে বসে ওকে রাখবো না। এদিকে সেক্রেটারি ওকে কিছু বলেইনি। এরকম ধাপ্পাবাজ আসে অনেকে, ইমামের কথা গিয়ে আপনার কেনা মহল্লাতে বলে। আর দেখবেন ইমামের সঙ্গে যখন বসাবসি করে, ইমাম সাহেব তো সাদা মনের মানুষ, ওকে সবকিছু বলে, আর ওই ইমামের পেটের কথা বাই নিয়ে চায়ের দোকানে আলোচনা করে।
এরা হচ্ছে চুগলখোর, আর চুগলখোরের কোনো মাপ নাই, কাবিরা গুনাহ। এ বাবা আমার সোনা মানিক, আপনার পায়ে হাত রেখে বলি, চুগলখড়ি করবেন না, চুগলখড়ি করবেন না। দয়াল নবীর ভাষা অনুযায়ী চুগলখড়িকে নবী পাক ঘৃণা করে। শুধু নবী ঘৃণা করেন না, আল্লাহ তাআলা ঘৃণা করেন। আল্লাহ নবী বললেন, দুই নাম্বার কবরটাতে আমি দেখতে পেলাম একজন দুনিয়ার চুগলখড়ি ব্যক্তি ছিল, এই কারণে আল্লাহ তাকে কবরে আযাবে রেখেছে। চুগলখড়ি করবেন না। এখন তো আমাদের দেশে ছেলেদের থেকে মেয়েরা বেশি আপনার গীবত করে আমরা বলি, কিন্তু না না না, মেয়েদের থেকে ছেলেরা বেশি চায়ের দোকানে গীবত বেশি করে। কথা কি মিথ্যা? ফজরের নামাজ পড়ে চায়ের দোকানে ও গেট পার না করতে বিড়ি ধরিয়ে দিচ্ছে। চায়ের দোকানে এসে বসে, এই জানিস রে অমুকের বউ পালিয়ে গেছে, এই খবর আছে অমুকের মেয়ে এই করেছে ওই করেছে। খবরদার, সাবধান। কেন আপনার খেয়ে দেয়ে কাজ নাই, ওর গীবত করে ওর গুনাহ আপনার ঘাড়ে নিচ্ছেন? এগুলো থেকে আমাদেরকে হেফাজত থাকার প্রয়োজন আছে না নেই? একটু হ্যাঁ বলেন, আছে না নেই? এগুলো থেকে বিরত থাকার প্রয়োজন আমাদেরকে আছে। সকলে বলুন ইনশাল্লাহ। খুব সাবধান, যদি এরকম গীবত কেউ করে ওর গীবতও শুনবেন না, শোনাও পাপ। আল্লাহ নবী বললেন, চুগলখোরের জন্য দিন আপনার কিনা দিন নষ্ট হয়, চুগলখোরের জন্য পাড়া নষ্ট হয়, চুগলখোরের জন্য মহল্লা নষ্ট হয়, চুগলখোরের জন্য দেশ পর্যন্ত নষ্ট হয়। আমাদের এলাকার নেতা যারা, আপনার কিনা সমস্ত নেতাদেরকে বলতেছি না, তবে আমাদের দেশের, আমাদের এলাকার, আমাদের আপনার কিনা অনেক জায়গার নেতা আছে যারা চুগলখোর। দেখবেন যে কি যেদিকে ঝোল সেই দিকে তাদের গোল, এরা হচ্ছে চুগলখোর। এ চুগলখোরকে ভোট দিয়ে জিতানো যাবে না, চুগলখোরকে এলাকার বাদশা বানানো যাবে না, চুগলখোরকে মেম্বার বানানো যাবে না, চুগলখোরকে প্রধান বানানো যাবে না। কারণ চুগলখোরকে সাপোর্ট করলে এই সাপোর্ট করার জন্যেও আল্লাহর কাঠগড়াতে জবাব দিতে হবে। হুজুর ওসব দেখবো না, ত্রিপল জিবে দে তাকেই ভোট দেব, ঠিক কিনা? আমাদের সরকার মা খালাদের জেনে রাখা দরকার, ঘরে ঘরে ব্যাংকের মাধ্যমে পৌঁছে দেয় লক্ষ্মীর ভান্ডার। আজকে বলে যাব মা, লক্ষ্মীর ভান্ডার নেওয়া যাবে কি যাবে না? আপনারা চুপটি মেরে বসুন, আপনাদের ওয়াজ হবে ইনশাআল্লাহ তাআলা। এবার চলুন আমরা কবরের আলোচনার পরে একটু মৃত্যুর ঘটনার দিকটা আপনাকে নিয়ে যাই। আচ্ছা বলুন তো, আমাদেরকে একদিন মারা যেতে হবে কি হবে না? বিশ্বাস আছে? তাহলে দাড়ি কাটেন কেন? তো এত দাড়ি কাটলে হবে? আল্লাহ রাসূল বলেছেন, যার মুখে দাড়ি থাকে আল্লাহর ফারিস্তারা তাকে জাহান্নামে পোড়াতে লজ্জাবোধ করে। আহ, কেন? যে সব থেকে নবীর খুব কাছের সুন্নাত, সেটা মুখমণ্ডলের সুন্নাত, সেটার নাম দাড়ি। বন্ধু আমার, সোনা মানিকেরা, আমাদেরকে একদিন মারা যেতে হবে। এবার চলুন আপনাকে বোঝায় মারা যাওয়া আর ইন্তেকালের মধ্যে পার্থক্যটা কোথায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মসজিদে আজান হচ্ছে, আপনাকে আজানের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে এই ওয়াক্তটাই হয়তো তোমার শেষ ওয়াক্ত। জোরে বলুন। একটা আপনাকে উপমা দিয়ে যাচ্ছি, আপনি জিন্দেগিতে গুনাহ করতে পারবেন না। আল্লাহ রসুলের ভাষা কি বলছেন? কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে নাই, আজ যদি এই নিয়াতটা করে নাই, তওবা করে নাই, মনে হয় জোহর পর্যন্ত আমি বাঁচবো না, যদি তওবা করে নাই, আল্লাহ তাআলা বলতেছেন আমি ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত আমি আল্লাহ তার সব গুনাহকে মাফ করে দিই। আবার যদি আসরের সময় সে তওবা করে নাই, আল্লাহ মনে হয় এটাই আমার জন্য শেষ নামাজ, এটাই আমার জন্য শেষ ওয়াক্ত, আল্লাহ তাআলা তার জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত যত গুনাহ হয় আল্লাহ তাআলা সব গুনাহগুলোকে মাফ করে দেয়। ই আমার সোনা মানিকেরা, আল্লাহ রাসূল বলেছেন তোমরা বেশি বেশি করে কবরকে লক্ষ্য করো, সারাদিন মান যা করেছো রাতের বেলা কবরকে বেশি ফলো করো, রাতের বেলা কবরের কথা বেশি মনে করো। কবরকে যারা স্মরণ করবে সারাদিন মানের গুনাহ খাতা রাতের বেলা মাপ পাবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের কবরের কথা মনে পড়ে না, একদিন যে মারা যাবো এ কথা মাথায় আসে না। মনে আসে কখন? যখন মসজিদে ঘোষণা করে অমুকজন মারা গেছে, তখন তখন কি মনে হয় জানাজাতে যাব, জানাজাতে যাওয়ার পরে মাটি দিব কখন, আর মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে পালিয়ে আসি। আসি না নেই? আসবেন না। হাদিস শরীফের মধ্যে বলা হয় দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা মাটি দিয়ে কেউ চলে যাবে না, চলে যাবে না, চলে যাবে না, চলে যাবে না। কেন যাবে না? এই কারণে তোমরা তোমাদের ভাইদের জন্য দোয়া করবে।
মায়ের পেটের ভাইয়ের জন্য শুধু নয়, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, এর জন্য তোমার একজন ভাই যদি মারা যায় তার জন্য কবরের পাশে মাটি দেওয়ার পরে তোমরা অতক্ষণ দাঁড়িয়ে থাকবে। আল্লাহ রাসূল বল আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো কতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকবো? নবীকে আমার বল নবী আমার বললেন অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। একটা উটকে কুরবানি করার জন্য বাজার থেকে খরিদ করে নিয়ে আসলে, খরিদ করাটা বাদ, একটা উটকে কোরবানি করার জন্য তাকে জভা করার পরে তার খাল খিলিয়ে নেওয়ার পরে আপনার কোরবানির গোশতটাকে কুচি কুচি করে কাটার পরে ভাগ করা পর্যন্ত, বিতরণ করা পর্যন্ত যতটা সময় অতটা সময় সমীক্ষা মারা যাওয়ার মানুষের মাটি দেওয়ার পরে তার কবরের পাশে অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে আর তার জন্য ইস্তেগফার করবে, তার জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা তোমাদের দোয়ার ওসিলাতে যাতে তাকে জান্নাতি বানিয়ে দেয়। আর আমরা কি করি? যারা বাড়িওয়ালা তারা বলছে হুজুর তাড়াতাড়ি মাটিটা দিয়ে দি, ডাল ভাতের ব্যবস্থা আছে, খাওয়াতে হবে। তোর বাড়ি কি খেতে যায় ওরা? ডাল ভাত খাওয়া বাদ দাও, মাটি দেওয়ার পরে সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে অনেকক্ষণ পর্যন্ত তওবা ইস্তিগফার করে তার জন্য দোয়া করবে। তুমি না জানি কত সময়ের মূল্যবান, তোমার না জানি সময়ের কত মূল্য, যে তুমি একজন মাইয়াতকে দেখেও তোমার কবরের কথা ভয় হয় না। তুমি মুমিন নও, তুমি মুনাফিক। কবরে যাওয়ার পর একজন মানুষকে মাটি দিয়ে তুমি কাজের কথা তোমার মনে পড়ে, এই জায়গাতে বোঝা যায় তুমি দুনিয়ার পাগল। কথা ঠিক না বে ঠিক? একজন মুমিন কবরস্থানে মাটি দিতে গিয়ে তার বুক কাঁপবে, আল্লাহ আজকে এই ভাই আসলো, কালকে আমি আসবো। তাহলে দাঁড়াতে রাসূলুল্লাহ কতক্ষণ বললেন? একটা উট কুরবানি করার পরে খাল বিনিয়ে নেওয়ার পরে, মানে চামড়া খিলানোর পরে গোশটা ভাগ করে মানুষের বাড়িতে বিতরণ করা পর্যন্ত যতটা সময়, অতটা সময় তোমার ভাইয়ের জন্য কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করো। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? তাহলে মাটি দিয়ে লুঙ্গি উঠিয়ে দৌড়বো। আর এরপরেও দেখবেন কিছু ডাবচোর মৌলবি বলবে কবরে নাকি জিয়ারত করা যাবে না। ওরা কারা গো? ওরা হচ্ছে ইয়াজিদ মার্কা, এরা খ্রিস্টানের দালাল। যেখানে আমার রাসূল বললেন দাঁড়িয়ে তোমরা দোয়া করো, আর এই হারামখোরের দলেরা বলছে দোয়া করো নাকি হারাম।
বাংলাদেশের একটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে মৌলবি আছে। ও মা, আপনি এদিকে না ওই দিকে যান। জি খালা আমার ভুল সিগন্যালে ঢুকেছে, জি ওই দিকে আছে না নেই? দোয়া করা হারাম বলার লোক আছে না নেই? এখন আমাদের যুবকেরা, আমাদের নওজোয়ান ভাই এলাকাতে সব এলাকাতে বেরিয়েছে, ওরা দেখবেন হাত বাঁধে। আমাদের সুন্নিদের নামাজ পড়ার নিয়ম কিন্তু মহিলাদের জন্য আর পুরুষদের জন্য একটু পার্থক্য ভাগা আছে। আমাদের জন্য নাভির নিচে আর মহিলাদের জন্য কোথায়? বুক করে পড়ে। আর এখন কিছু দল বেরিয়েছে, ওরা নাভির নিচে ছেড়ে বুকের উপরে বাঁধছে। ওরা কারা? ওরা হচ্ছে হিজড়া মার্কা। কি মার্কা? হিজড়া মার্কা। এই হিজড়া মার্কার আইডল কারা? বাংলাদেশের আব্দুর রাজ্জাক। সে বলছে দোয়া করা যাবে না, হারাম। অথচ ওর বাপ ব্যারাম হয়ে যাবে কিন্তু দলিল দিতে পারবেন। আচ্ছা, দোয়া করা ভালো কাজ না খারাপ কাজ? আল্লাহ রাসূল কতক্ষণ সময় দিলেন? কুরবানি হওয়া উটের গোশ বিতরণ করা যতটা সময়, অতক্ষণ পর্যন্ত তোমরা দোয়া করো, ইস্তেগফার করো। আর এই খ্যাপার দল বলছে জানাজার নামাজটাই তো দোয়া, তো দোয়া আর করবি কি? আর কদিন পর দেখবেন বলবে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, দুই ওয়াক্ত পড়লেই ঠিক আছে। ওই পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলবে, দেখবেন ই বেদাত, জাল হাদিস। সমাজে করোনা ভাইরাসের থেকেও কঠিন ভাইরাস সেটা হচ্ছে বর্তমান সময়ের আহলে হাদিস। নিজেদেরকে আহলে হাদিস দাবি করে, কিন্তু এরা আহলে হাদিস নয়, এরা হচ্ছে আহলে হুদুস। এদের হুশ থাকতেও বেহুশ, এদের পালটে যারা পড়বে তাদের ঈমান শেষ। কথা কি রাগ হচ্ছে? আপনার এলাকায় যদি হাত ঝাড়া একটা ছেলে বেরিয়ে যায়, ওকে একটু পাছাটাকে ঝেড়ে ওকে সাইজ করে দিবেন, নাহলে একটা ভাইরাস থেকে আরো দশটা ভাইরাস করবে। কথা বুঝে আসছে? ও মা খালা আওয়াজ করবেন না, নাহলে দোয়া করবো বাড়িতে একটা ছাগল মুরগি থাকবে না। একদম চুপচাপ বসেন, সামনে অনেক জায়গা আছে, আপনাদের ওয়াজ এখন শুরু করিনি, হবে। আমি বলতেছিলাম নবী পাক বলেছেন মাইয়াতের জন্য তোমরা দোয়া করো। এখন যদি কোনো বাংলাদেশের শায়েখ বলে দোয়া করা যাবে না, ওর কথা আমরা কি শুনবো? আরো জোরে বলুন, শুনবো? দোয়া করা জায়েজ কাজ, কিয়ামত পর্যন্ত করব। তোমরা।